মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন? কে ছিলেন? নবী না নবী না? জোরে বলেন, নবী। মুসা আলাইহিস সালাম নবী। ঠান্ডা না গরম? কেমন গরম? একবার যদি রেগে যেতেন চুলগুলো সব খাড়া খাড়া বিরিয়ানির চালের মতন হয়ে যেত, এত রাগী মানুষ ছিলেন। মিশরের ফিরাউনের বাবুর্চি এক চরে সাইজ। এমনকি আজরাইল আলাইহিস সালাম মালেকাল মাউত, সেও পর্যন্ত মুসা আলাইহিস সালামের হাতে নিরাপদে ফিরে যায় নাই। মালেকাল মাউতকে পর্যন্ত মুসা আলাইহিস সালাম ঝেড়ে দিয়েছে। মানে একটা সাইজ, যা তা ভাবে নয়, এমন মেরেছে একটা চোখ পুরো বাইরে বার হয়ে গেছে। এইরকম নবী অনাবৃষ্টি চলার মাঝখানে তিনি একদিন ময়দানে নামলেন তার কওমদেরকে নিয়ে। কারণ দুনিয়ার জমিনে যত কওম ছিল, মুসা আলাইহিস সালামের কওম হলো সব থেকে বিগড়ানো। বিগড়ানো বোঝেন, যাকে কোনোদিন এক করতে পারে নাই। এরপরে তার কওমদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলেছেন। হাত তুললেন কে, নবী না অন্য কেউ? জোরে বলেন, নবী হাত তুললেন, আয় আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ ডাইরেক্ট বললেন বৃষ্টি হবে না। মুসা আলাইহিস সালাম বলছেন আল্লাহ একটু দেখে বলো। আল্লাহ বলেন হ্যাঁ আমি দেখেই বলছি বৃষ্টি হবে না। মুসা আলাইহিস সালাম বললেন কেন হবে না? আল্লাহ বলেন আপনি যাদেরকে নিয়ে হাত তুলেছেন ওদের মাঝে একটা দাগি আসামি আছে। কয়টা দাগি আসামি? জোরে বলেন, কয়টা দাগি আসামি? একটা দাগি আসামি, মানে একটা দাগ লেগেছে। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ ওই লোকটাকে চিনিয়ে দেন। আল্লাহ বলেন আমি লোকের আয়েবকে ঢাকতে বলি, আমি কি করে চিনাবো? একটা কাজ করেন, আপনি তওবা করে নেন, ওই ব্যক্তিও আপনার সাথে তওবা করে নেবে, আমি আল্লাহ সকলকেই মাফ করে দেব। তারপরে আপনি বৃষ্টির জন্য হাত তোলেন। মুসা আলাইহিস সালাম সকলকে নিয়ে তওবা করলেন, আল্লাহ তওবা কবুল করলেন, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিলেন। এরপরে হাত তুলে দোয়া চান, আল্লাহ ঝমঝম করে বৃষ্টি দিয়ে দিলেন। এখানে আমার প্রশ্ন একটা জায়গায়, নবী পর্যন্ত হাত তুললেন, একটা দাগি আসামির জন্য দোয়া কবুল হয় নাই। এখন বলেন জলসার পরে দোয়া করব, জোরে বলেন দোয়া করব, দোয়া করব। এখন বলেন হাত তুলবে যারা, আমিন বলবে কারা কারা? এই যে হাত তুলবো এদেরকে নিয়ে দোয়া করব। এখন বলেন নবীর দোয়াতে যদি একটা দাগি আসামির দোয়া কবুল না হয়, নবীর দোয়াও যদি ফিরিয়ে দেওয়া হয়, আমি সিদ্দিকুল্লাহ যদি হাত তুলি, এখনো বলেন একটা দাগি না কতগুলো?
এবার বলেন আপনার মসজিদে নামাজ, ইমাম সাহেব নামাজ পড়ান, ইমাম সাহেব নামাজের পরেও হাত তুলে দোয়া করেন, করে না করে না? এখন পিছনে কাতারে দাঁড়িয়ে আছে যারা সবই তো আল্লাহওয়ালা, একটাও বন্ধন লোনের স্বামী নাই। কথা বলে, একটাও ব্যাটার বিয়েতে পণ লেনেওয়ালা মানুষ পিছনের কাতারে দাঁড়িয়ে নাই। নবীর দোয়া যদি একটা দাগি আসামির জন্য কবুল না হয়, এখন বলেন আপনার মসজিদের ইমাম, আপনার স্টেজের বক্তা, যে জায়গার যেমন দলের হোক না কেন, নবীর পায়ের জুতার ধুলা সমান হবে। আমি সিদ্দিকুল্লাহ কোন নবীর পায়ের জুতার ধুলার সমান হব? জোরে বলেন। নবীর দোয়া যদি আল্লাহ ফিরিয়ে দেয়, আমাদের দোয়া কি হবে? ওই জন্যই আজকে আমাদের ভিতর থেকে বরকত নাই, আমাদের ভিতরে আল্লাহর করুণা নাই, আমাদের ভিতরে রহমত নাই, আমাদের ভিতরে আল্লাহর সাহায্য তেমন ভাবে নাই। কারণ ইমানওয়ালা যেই দিকে আমার রব সেই দিকে। তাহলে ইমানওয়ালা যদি ভারতবর্ষের 40 কোটি মুসলমান হতে পারত আল্লাহর গোলাম, টেনশন লিবার দরকার হতো না। কারণ আল্লাহ কোরআনুল কারীমে সূরার নাম সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 19 নম্বর সাফার ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বললেন, শুনে রেখে দাও, নিশ্চয়ই যারা রবকে রব বলে মেনে নিয়েছে, আল্লাহর প্রতি যারা অটল থেকেছে, একদম নট নড়নচড়ন, কোনো দিক বিদিক নাই, আল্লাহ তাদের জন্যই ফেরেশতা নাজিল করে দেন আর বলে তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয়ের কারণ নাই, আল্লাহ তোমাদের জন্যই জান্নাতের সংবাদ দিয়েছেন। কাদের জন্যে? সবার জন্যে। কথা বলে না, সবার জন্যে। কারা? যারা রবকে রব বলে মেনে নেওয়ার পরে রবের প্রতি অটল থেকেছে তাদের জন্যে। কাদের জন্যে? তাদের জন্যে। এবার আপনি মূল্যায়ন করে দেখুন যে আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়ার পরে আল্লাহর প্রতি কি অটল থাকতে পেরেছি? কথা বলে না। মুরগির তায়ের ভিতরে হাঁসের ডিম ঢুকিয়ে দিয়েও যেমন মুরগির বাচ্চা বের করা যাবে না, জলসার গাদালে সুদখোর ঢুকে গিয়ে ইমানওয়ালা বানানো যাবে না।
মসজিদের নামাজের কাতারে হারামখোর ঢুকে গিয়ে মুমিনের পরিচয় করানো যাবে না। টুপি দাড়ি রেখে পাঞ্জাবি পরে শুধু টুপি মাথায় দিয়ে দিলেই নবীর উম্মতের পরিচয় করানো যাবে যাবে না। উম্মাহ মানে হলো অনুসারী, উম্মাহ মানে অনুসারী। অনুসরণ করবে যারা, উম্মত হবে তারা। কার অনুসরণ? কারণ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। নবী বললেন, শুনে রেখে দাও, আমার উম্মত হবে তারা, আমি নবী আমার সাথে ভিড়ে যাবে যারা, আমার মতো আখলাক হবে, আমার মতন চরিত্র হবে। আজ বড় আফসোস নিয়ে আমাদের বলতে হয়, অনেক মানুষ বলে জলসা করে আর কি হবে, জলসা দিয়ে কি লাভ হবে। যারা বলছে একদিক দিয়ে সঠিক বলেছে, একদিক দিয়ে সঠিক। আজকে জলসার স্টেজগুলোতে কমেডিয়ান বানিয়ে দিয়েছে। এক শ্রেণীর মানুষ জলসার স্টেজগুলোকে কি বানিয়েছে? কমেডির স্টেজ বানিয়েছে। কিসের স্টেজ? কমেডিয়ান, মানে কৌতুক, হাসাতে পারলেই বক্তা। কি বললাম? হাসাতে পারলেই বক্তা। মানুষ তো স্টেজে গালি গালাজ পর্যন্ত করে, তাতেই মানুষ সুবহানাল্লাহ বলে। কথা বুঝতে পারেন নাই? স্টেজে উঠে যারা দলাদলি করে তারপরেও মানুষ সুবহানাল্লাহ বলে। স্টেজে উঠে কোরআনের কথা চলে না, শুধু গাঁজাখড়ির গল্প করে কাটিয়ে দেয়, তাও মানুষ সুবহানাল্লাহ বলে। জলসার স্টেজ, জলসা যেমন উপকার, তেমনি জলসা বর্তমান সময়ের জন্য মারাত্মক ক্ষতি নিয়ে এসেছে। জলসার স্টেজটা কোরআনের জন্য হবে, কোনো কৌতুক কমেডিয়ানের জন্য হবে না। জলসার স্টেজটা কোরআনের জন্য হবে, কোনো গালিগালাজ মিথ্যার জন্য, গাঁজাখুরি গল্পের জন্য হবে না। জলসার স্টেজ, কারণ আল্লাহ কোরআনুল কারীমে বলেছে, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সূরার নাম সূরা যারিয়াত, 27 নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা। আল্লাহ বলেন, শুনে রেখে দাও, মুমিনদের মাঝখানে যদি নসিহত করো, অবশ্যই অবশ্যই মুমিনদের ফায়দা হবে। নসিহত করলে, কথা বলেন, কি করলে ফায়দা হবে? আরে জোরে বলেন, কি করলে ফায়দা হবে? কথা বলেন। নসিহত করে, সেই নসিহতটা কিসের হবে সেটাও আল্লাহ বললেন কোরআনুল কারীম, সূরার নাম সূরা মায়েদা, 6 নম্বর পারা, 18 নম্বর সাফা। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। আল্লাহ জানিয়ে দিলেন, হে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনি দাওয়াত দেন, যা আমি আল্লাহ নাজিল করেছি এই কথা দ্বারা মানুষকে হিদায়াতের কথা শোনান। কোন কথা দ্বারা? আমি আল্লাহ যা, জোরে বলেন, নাজিল করেছি। আল্লাহ নাজিল করেছেন কি? জোরে বলেন, কোরআন। তো কথা হবে কোরআন দিয়ে, কথা বল না, কথা হবে। এ জলসার ফায়দা আছে, এই জলসার ফায়দা আছে, এতে মানুষের ইসলাহ হবে। কেন? সূরার নাম সূরা আনফাল, দ্বিতীয় নম্বর আয়াত, 9 নম্বর পারা, 16 নম্বর সাফা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন হবে তারা, পরিচয় দিচ্ছেন আল্লাহ। মুমিন কারা? তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা, পিলা পাগড়ি, হলুদ পাগড়ি, লাল পাগড়ি, সাদা পাগড়ি, কালো পাগড়ি, এ দল সে দল, এ মত সে মত, না না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর কথা শোনার সাথে সাথে অন্তরের ভিতরে কম্পন হবে যাদের। কি হবে? আল্লাহর কথা শোনার সাথে সাথে অন্তরে কি হবে? কম্পন ধরবে। কিসের জন্যে? আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম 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 ঈমানা। আল্লাহ বলেন, আমার আয়াত যখন তাদের সামনে তিলাওয়াত হবে, অর্থাৎ আমার কোরআন যখন তারা শুনবে, কি শুনবে? জোরে কি শুনবে? কোরআন যখন শুনবে তাদের ঈমান গণ বেড়ে যাবে। তাহলে শোনাতে হবে কি? জোরে বলেন, শুনতে হবে কি? তাহলে জলসার ফায়দা, জলসার ফায়দা আছে। আর জলসাগুলো যদি আমরা আমাদের মতো করে করি তার ফায়দা নাই। এবার জলসা কমিটি যারা, জলসার কমিটি যারা, সব কটা বেনামাজি হবে তারা, ওই জলসাটা কবুল হবে। বলো সুবহানাল্লাহ। জলসার কমিটি থাকবে যারা বেনামাজি সব কটাই হবে যারা, ওই জলসাটা কবুলযোগ্য। বর্তমানে জলসা দেয় কারা?
এই কথা বলে না। যারা মেহনত করে আকসার ক্ষেত্রে উদ্যোগ নেয়, সব তো পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি কোন, এই কথা বলে না, জোরে বলেন। এখন আপনি বলেন, যদি আমি খুদ নিজে নামাজি না হয়, আমি খুদ যদি নামাজের পক্ষে না থাকি, তাহলে আমি লোককে নামাজের কথা শোনানোর জন্য দাওয়াত করলে কোনো কাজ হবে? কারণ আমার ইখলাস ঠিক নাই। কি ঠিক নাই? আমার ইখলাস, জোরে বলেন, ইখলাস ঠিক নাই। ইখলাস যদি ঠিক না হয় কোনো লাভ হবে না। হ্যাঁ, এরপরে আপনাকে বলবো, যারা বলছে যে জলসা দিয়ে কোনো লাভ হবে না, 100 ভাগ লাভ আছে। যদি কোরআন সুন্নাহর আলোতে কথা হয় অবশ্যই লাভ আছে। শুনলেও লাভ, বললেও লাভ, আর আমল করলে মহালাভ। কি করলে? আমল করলে মহালাভ। এখন বর্তমানে কি হয়, আমরা জলসার বক্তা করি ইউটিউবে সার্চ করে। কি দেখে সার্চ করে? জোরে বলেন। ইলিম কালাম কি আছে কেউ তালাশ করি না। সুদ দেখি কার ভালো, হাসাতে পারে কে ভালো, গালাগালি কে দিতে পারে ভালো, বেশ যুবকদের মুখরোচক খাবার দিতে পারবে কে বলো, ওইটাকে তুলে ধরো। ইলিমের ব্যাপারে ভাবি কজন? প্রকৃত আলিম কয়জন? ইলমের দক্ষতা, ইলমের গভীরতা, ইলমের যোগ্যতা আছে কয়জন? আজ বর্তমানে বড় আফসোস নিয়ে বলছি, বহু বক্তা স্টেজে ওঠেন যাদের কোরআন সহি পড়ার যোগ্যতা নাই। কি বললাম? কোরআন সহি পড়ার যোগ্যতা নাই। যাদের কোরআন সহি পড়ার যোগ্যতা নাই তাদের বক্তব্য দেবারও কোনো যোগ্যতা নাই। কেন বললাম? কোরআন এমন একটা জিনিস যার একটা অক্ষরের যদি উচ্চারণ উল্টো হয় অর্থ পরিবর্তন হবে। কি হবে? আমি দুটো নমুনা প্রথমে দিই, তাহলে আপনার বুঝতে আরো সুবিধা হবে। আমরা দরুদ পড়ি তো, দরুদ পড়ি তো, উর্দুতে হলে দুরুদ, বাংলায় দরুদ, আর বাকি নর্মাল ভাবে আমরা যদি ডালকে বারিক করে পড়ি তো দারুদ। যেটাই বলেন আমরা পড়ি কি আল্লাহুম্মা, পড়েন একবার জোরে জোরে বলেন সবাই, তারপরে বলেন। আরে দরুদের একটা ছোট্ট জায়গা বলেন না, একটু বলেন, আর কেউ বলবেন না। আমি আপনাকে যে বলবো বুঝাবো তো বলেন না সাহস করে। আমি কোরআনে এখনো যাইনি, শুধু দরুদে শুরু করলাম, কোরআনে এক ধাপেই যাব। বলেন আল্লাহুম্মা, তারপরে আরে ইয়ার বলেন না ঘোড়ার ঠ্যাং, আল্লাহুম্মা একটু জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। নাউযুবিল্লাহ বলেন সবাই, নাউযুবিল্লাহ পড়েন। কেন বললাম নাউযুবিল্লাহ পড়তে? এক, আল্লাহুম্মা, আল্লাহ একজন না দুইজন? জোরে বলেন, একজন। কেউ যদি মাকে তাসনিয়া করে, দ্বিবচন করে, আল্লাহুম্মা হারফে মাদ্দা যোগ করে দেয়, তাহলে দ্বিবচন যদি ব্যবহার করি এবার আল্লাহ কয়জন হবে ভাববেন। নাম্বার 2, সাদ আর সিন, সল্লি আলা মুহাম্মদ, সল্লি আলা মুহাম্মদ, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার রহমত বর্ষণ করুন, নাজিল করুন, আপনার শান্তি, যা বলবেন তাই। কিন্তু যারা বলবে আল্লাহুম্মা সাল্লি, কি বললাম? সাল্লি, যখনই বলবেন সাল্লি তখন তার অর্থ হবে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তালোয়ার চালনা করুন। নাউযুবিল্লাহ বলেন। তালোয়ার চালনা মানে কি? আল্লাহ নবীর প্রতি তলোয়ার চালাও, আল্লাহ নবীর প্রতি। নাউযুবিল্লাহটা ঘরে গিয়ে বলবেন। এবার আসেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল সমস্ত, হাম হায় হত্তি দিয়ে হাম প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য। আর আমরা পড়ি কি আলহামদু। এবার অর্থটা বুঝে নেন। আল সমস্ত, হামদ মানে ছিঁড়া ফাটা, ভাঙা চূড়া, লিল্লাহ আল্লাহর জন্য। ইদা জাআ নাসরুল্লাহ, নাসরুল্লাহ আল্লাহ সাহায্যকারী, নাসারা ইয়ানসুরু থেকে সাহায্য, তো আল্লাহ সাহায্যকারী। কেউ যদি এই সদের জায়গায় বলে নাসরুল্লাহ, নাউযুবিল্লাহ, আল্লাহকে শুকুনি বলা হবে। এবার বুঝছেন কথাটা কি আমি কি বললাম? কোরআনের একটা অক্ষর 19-20 উচ্চারণ হবে, কোরআনের অর্থ পরিবর্তন, জোরে বলেন, অর্থ পরিবর্তন হবে। এখন টানটুনু 19-20 হবে, অর্থ পরিবর্তন।
হবে, টানেও 19-20 অর্থ পরিবর্তন। সেই জন্য এইগুলো আমরা নিজেরা সার্বিকভাবে জলসা যদি প্রকৃত আলিমদের দিয়ে দিই, অবশ্যই জলসায় ফায়দা আছে। কোরআন সুন্নাহর আলোতে যদি কথা হয়, অবশ্যই জলসার ফায়দা আছে। তাহলে যারা এ প্রশ্ন করছেন বা যাদের ভিতরে ধারণা আছে যে জলসা দিয়ে কোনো লাভ নেই, আর যারা বলছেন তাদের পক্ষের দলিল সেটাও আমি আগে বলেছি, আর যারা বলছেন লাভ নেই, লাভ আছে, সেই দলিলটাও বললাম আল্লাহর কোরআনের দলিল দিয়ে। তাহলে দুটো জিনিস, তাহলে জলসা ফায়দা হবে তখন, লাভদায়ক হবে তখন কোরআন সুন্নাহর আলোতে আলোচনা হবে যখন। আর যদি সেটা কোরআন সুন্নাহর আলোতে আলোচনা না হয় তাহলে কোনো ফায়দা। এবার কোরআন সুন্নাহর আলোতে আলোচনার মাঝখানে আপনি সঠিক তথ্য, ইতিহাস, যেটা আমাদের জন্য প্রয়োজন, আমাদের জন্য উপকার, আমাদের জন্য প্রয়োজন হবে, 100 ভাগ বলতে পারেন যেটা জায়েজ অনুমতি আছে।